অবিশ্বাস্য, বাংলাদেশের গতিতারকা তাসকিন আহমেদের বাজিমাত। আইপিএল 2025 সালের অন্যতম সেরা দল লখনৌ সুপার জায়ান্টসে কোটি টাকায় খেলবেন এই গতিতারকা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএল 2025 সালের মেগা নিলামে বাংলাদেশি কোনো খেলোয়াড় দল না পেলেও এবার সরাসরি চুক্তিতে তাসকিন আহমেদকে দলে ভেড়াতে চায় আইপিএলের অন্যতম সেরা দল লখনৌ সুপার জায়ান্টস। বিষয়টি নিশ্চিত করেছেন লখনৌ সুপার জায়ান্টসের মালিক সঞ্জীব। সঞ্জীব ভারতীয় ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকটেকারের এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করে তিনি বলেন, তাসকিন আহমেদ বাংলাদেশের মধ্যে অন্যতম সেরা পেসার। তার গতি এবং বাউন্স যে কোনো ব্যাটসম্যানকে ভরকে দিতে পারে, যেটা আমরা আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 সালের ম্যাচগুলোতে দেখেছি। যদিও বাংলাদেশ ওই ম্যাচগুলোতে ভালো আশানুরূপ ফল করতে পারেনি। তাসকিন আহমেদকে দলে ভেড়ানোর অন্যতম কারণ হিসাবে বলেন, লখনৌ সুপার জায়ান্টসের বোলিং ভেরিয়েশনের জন্যই তাসকিন আহমেদকে দলে ভেড়াতে চায় লখনৌ সুপার জায়ান্টস। বিশেষ করে তাদের দলে ডানহাতি পেসারের অভাব তারা হাড়ে হাড়ে টের পাচ্ছেন, যে কারণে তাসকিন আহমেদকে দলে নিতে আগ্রহ প্রকাশ করেছেন। তবে তাসকিন আহমেদের আইপিএল খেলা এবং না খেলা নির্ভর করছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির উপর। কেননা আইপিএল চলাকালীন সময়ে বাংলাদেশি সিরিজ খেলাতে মোস্তাফিজুর রহমানকে বেশ কয়েকবার বাংলাদেশে আসতে হয়েছিল। সেখান থেকে শিক্ষা নিয়ে লখনৌ সুপার জায়ান্টস জানিয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যদি সম্পূর্ণ মৌসুমের জন্য এনওসি দেয় তবেই লখনৌ সুপার জায়ান্টসের হয়ে খেলতে পারবেন তাসকিন আহমেদ। সেক্ষেত্রে বড় বাধা হয়ে দাঁড়িয়ে রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এখন দেখার বিষয় হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড লখনৌ সুপার জায়ান্টসের হয়ে খেলতে তাসকিন আহমেদকে পুরো মৌসুমের জন্য এনওসি দেয় কিনা। দর্শক, আইপিএলের পুরো মৌসুম খেলতে তাসকিন আহমেদকে এনওসি দেওয়া কি ঠিক হবে, তা জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্টস বক্সে।